আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি বাংলাদেশের যে যেভাবে উন্নত রোল মডেলের একটি সূচক হিসেবে আওয়ামী লীগ সরকার মাননীয় শেখ হাসিনা আমাদের দেশকে যেভাবে যুদ্ধ থেকে এবং আমাদের দেশকে বাঁচিয়েছেন এবং দেশকে উন্নত করেছেন, তার একটি চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব। পাঁচই আগস্টের পরে বাংলাদেশ যে ধ্বংস, গৃহযুদ্ধ, গণহত্যা, পুলিশ গণহত্যা, উন্নত যতগুলো চুয়া রয়েছে সবগুলোতে ধ্বংস করা হয়েছে। দেশ কিন্তু গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। এটি হচ্ছে ইউনূস গং এবং সমন্বয়কদের একমাত্র সূচনা। এই সূচনা হচ্ছে ধ্বংস দিয়ে শুরু হচ্ছে। তাহলে দেশকে কিভাবে ভালো করা যায়? আজকে যদি বাংলাদেশ এমন একটি রোল মডেল তৈরি হতো যে কোনো সম্পদ নষ্ট করা হবে না, কোনো মানুষকে হত্যা করা হবে না, তাইলে আজ বাংলা বাংলাদেশ একটি উন্নত রোল উন্নত রোল মডেলের মধ্যে দাঁড়িয়ে থাকতো। কিন্তু কি হচ্ছে, ইউনূস গং এবং এবং এই সমন্বয়ক বাংলাদেশের ধ্বংসস্তূপ তৈরি করে তারপরে তারা স্বাধীনতা স্বাধীনতাকে অর্জন করেছে। এই স্বাধীনতাটা যে উন্নত রোল উন্নত উন্নত রোল মডেল থেকে ধ্বংসস্তূপ নিয়ে যায়, তারা বলছে দেশকে আবার উন্নত মডেল তৈরি করবে। এটি হচ্ছে নাটক, এটি হচ্ছে সার্কাস, এটি হচ্ছে ধোঁকাবাজ, দান্দাবাজ এবং চাপাবাজ মহলের একটি চক্রান্ত। আজ আমি ফিরে যেতে চাই উনিশশো একাত্তর সাল, উনিশশো বাহাত্তর সালের যে পাক বাহিনী বাংলাদেশের সাথে উঠে পড়ে লেগেছিল যুদ্ধ করে বাংলাদেশকে হারিয়ে দিয়ে তারা দেশকে জয় করে নেবে পাকিস্তান। তিরিশ লক্ষ মা বোনদের শহীদদের আত্মার মাগফিরাতে কামনা করছি। আজকের এই দিনে তাদের কথা মনে পড়ছে, কারণ তাদের রক্তের কয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল অন্য একটি দেশের থেকে। সেই দেশটি হচ্ছে পাকিস্তান। এই পাকিস্তান দেশ থেকে আমাদের বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা পেয়েছিল। সেই ঘোষণাটি কে দিয়েছিল?
বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধুকে আজ বাংলার মানুষ কত ধরনের গালিগালাজ অপমান করছে। হায়রে বাঙালি, বাঙালি কবে মানুষের কাতারে মানুষ হয়ে উঠবে সেটি আজ ভাবতে অবাক লাগে। যেই পাকিস্তান আমাদের বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে সম্পদ লুটপাট করে চুরি করে তাদের দেশকে উন্নত করতে চেয়েছিল, সেই দেশ আজ ধ্বংসের দিকে দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। এই পাকিস্তান, এই পাকিস্তান এত কষ্টের মানুষ রয়েছে পাকিস্তানে। এই ধ্বংস শুধু চক্রান্ত এবং রাজনীতিক চক্রান্তর ফলে এই এই পাকিস্তান কিন্তু এখন ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। পাকিস্তানে যে পঞ্চাশ বছরের মধ্যে কোনো গভর্নমেন্ট পাঁচ বছর রাজত্ব করতে পারে নাই, কিসের কারণে? শুধু মানুষের চক্রান্তর কারণে। এই পাকিস্তানে বাংলাদেশের চেয়ে এখন বর্তমানে পাকিস্তান একটি জঘন্যতম অবস্থায় আছে। টোয়েন্টি ফোর আওয়ার এবং আম জনতার মধ্যে রাইফেল, পিস্তল, গান সবসময় তাদের হাতে থাকে, এই সাধারণ জনগণের কাছে পাকিস্তানি। এখন বর্তমানে পাকিস্তান ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সাথে দাওয়া পাল্টা দাওয়া শুরু করে দিয়েছে এবং সেখানে ধ্বংসস্তূপ তৈরি হচ্ছে। এই বর্তমান যুগেও যদি এই সমস্ত দেশ যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে দেশ কিভাবে উন্নত হবে? এই পাকিস্তানের সাথে আজ বাংলাদেশের সম্পর্ক হচ্ছে, সেই পাকিস্তান আফগানিস্তান আফগানিস্তানের সাথে যুদ্ধ বর্তমানে করতেছে, এই ধ্বংস করতেছে। আফগানিস্তান আমেরিকাকে হারিয়ে তারা এখন বর্তমানে একটা রোল মডেল তৈরি হচ্ছে। সেই দেশটিকে ধ্বংস করার জন্য পাকিস্তান উঠে পড়ে লেগেছে। পাকিস্তান বাংলাদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে। তারা কিন্তু পারে নাই, তারা পরাজয়ের মালা গলায় নিয়ে পাকিস্তান ফিরেছিল। আর এই পরাজয় নিয়ে আবার আফগানিস্তানের সাথে এই বর্তমান যুগেও যুদ্ধ করছে আফগানিস্তানের সাথে। আফগানিস্তান বর্তমানে একটি শক্তিশালী দেশ, তাদের মন মানসিকতা, তাদের অর্থ সম্পদ, তাদের আইন প্রশাসন অত্যন্ত শক্তিশালী।
আজ পাকিস্তান জিরো পর্যায়ে চলে আসছি। এই বাংলাদেশ বর্তমানে এই পাকিস্তানের সাথে হাত মিলিয়ে দেশটিকে আমাদের দেশ ধ্বংস করছে এই কিছু সমন্বয়ক এবং ইউনুস মহাজন, ইউনুস মহাজন। এই ইউনুস মহাজন হচ্ছে বর্তমান যুগে সুদখোর একজন রোল মডেল ব্যবসায়ী। এই সুদখোর রোল মডেল ইউনুস মহাজনকে রাজত্ব দিয়ে দেশকে প্রশাসনিকভাবে দুর্বল করে দিচ্ছি, দেশকে ধ্বংস করছে এই সমন্বয়করা। আজ ভাবতে অবাক লাগে যে আমাদের বাংলাদেশ কোথায় ছিল আর বর্তমানে কোথায় যাচ্ছে। যারা দেশকে ভালোবেসেছিল তাদেরকে ধ্বংস করছে এই সমন্বয়করা। যারা দেশকে উন্নত মডেল তৈরি করেছিল তারা এই দেশকে ধ্বংস করছে। এর বিচার কিন্তু বাংলার মানুষ করবে। তাই আমি বাংলাদেশের মানুষের পাশে সর্বদা থাকতে চাই এবং দেশের মানুষকে আমি সহযোগিতা করতে চাই এবং তাদের পাশে আমি থাকতে চাই। তাই আমি আপনাদের পাশে যে হাতকে শক্তিশালী করুন, যে হাত উনিশশো একাত্তর সালে মুজিবের হাত হয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত হয়েছিল এবং মাননীয় শেখ হাসিনাকে আপনারা জয়যুক্ত করেছেন, সেই জয়যুক্তকে ধারাবাহিকতায় দেশকে উন্নত মডেল, উন্নত রোল মডেল তৈরি করার জন্য শেখ হাসিনা হাতকে শক্তিশালী করুন। আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।